নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? ওগো দেখো খবর গেল মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। ওগো দেখো খবর গেল মোর নবীজি আর নাই। এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলের ন্যায়। বলে কে মেরেছে, কে মেরেছে, ওগো কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গা, কে মেরেছে, কে মেরেছে মোর সোনার নবীর গা। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
বুড়িমা ছুটে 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 যুদ্ধের ময়দানের দিকে যায়। হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা, বুড়িমাকে ধরে বলে, বুড়িমা যাচ্ছ কোথায়? তুমি কি শুনেছো তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে কাফেরদের তলোয়ারের আঘাতে শহীদ হয়ে গেছে, এই খবর কি তুমি শুনেছো? তাই কি তুমি দৌড়াও? বুড়িমা ছেলের মৃত্যু সংবাদ শুনে একবারও কেঁদে ওঠেন না। তিনি বললেন, আমার ছেলে শহীদ হয়েছে, আমি এর জন্য আফসোস করি না, আমি এর জন্য আফসোস করছি আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দু মাত্র দেরি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা ছেলের মৃত্যু সংবাদ শুনলেন, ছেলেকে দেখলেন, কিন্তু তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে গো মা কোথায় যাও ছুটে, আর তোমার ছেলে উহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিবে ভালো, ওগো আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তার। আমার ছেলের নসিবে ভালো, শহীদ হলো তার। বলো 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 আমার নবীজি কোথায়, বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
বুড়িমা নিজের সন্তানের মৃত মুখখানা দেখলেন, কিন্তু বুড়িমা কাঁদলেন না। কিছু দূর এগিয়ে গিয়ে কি মর্মান্তিক দৃশ্য ওই বুড়িমা দেখছে, কবি লিখছেন,
ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। রক্ত মাখা, রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়পায়, রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়পায়। দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা যখন দেখলেন তার প্রাণের থেকে প্রিয় স্বামী, যে স্বামীর জন্য ঘর পরিবার মা বাপ সবাইকে ছেড়েছে, সেই স্বামী যুদ্ধের ময়দানে বুড়ি মায়ের চোখের সামনে যখন তড়পাতে তড়পাতে মারা গেল, বুড়িমা নিজেকে ধরে রাখতে পারলেন, এবার কাঁদছে না হারে, ঝরঝর করে কাঁদছে না হারে, স্বামীও চলে গেল, সন্তান চলে গেল, কেউ রইল না আমার, কি হবে এখন আমার উপায়, কে দেখবে আমার? হঠাৎ একজন ইহুদি বেঈমান এসে বলে, বুড়িমা, ও বুড়িমা, যে মুহাম্মাদের কারণে আজ তুমি সর্বহারা হলে, সেই মুহাম্মাদের প্রতি কি তোমার রাগ হয় না? বুড়িমা ওই রকম জায়গায় দাঁড়িয়েও চোখে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুখ নেড়ে নেড়ে উত্তর দেয় না, মুহাম্মাদের প্রতি রাগ হওয়া তো দূরের কথা, যতক্ষণ আমি মুহাম্মাদকে না দেখতে পাবো আমি বুড়িমা আমার বুকে চैन আসবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বলল বুড়িমা, তাদের জীবিত মুখখানাও দেখতে পেলেন, এর জন্য কি আফসোস হয় না? বুড়িমা বলে, ওরে আমার স্বামী সন্তানের জীবিত মুখ আজ দেখতে পাইনি তো কি হয়েছে, ওদের সঙ্গে দেখা হবে আমার কিয়ামতের দিন খোদার দয়ার জান্নাতে, যেদিন আমি সিনা তান করে বলবো আমি একজন শহীদানের মা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রকম জায়গায় দাঁড়িয়েও ইমানি শক্তি দিয়ে বুড়িমা কি উত্তর দিচ্ছে ইহুদি বেঈমানকে, কবি লিখছেন,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছেন দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা।
বুড়িমা বলতে বলতে হাঁটতে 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 বুড়িমা কখনো পড়ছে কখনো উঠছে, হাঁটতে হাঁটতে যুদ্ধের ময়দানের ভিতরে ঢুকে গেছে। একেবারে দেখলেন সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে আছে। বুড়িমা সবাইকে সরিয়ে দিয়ে একটু দেখার চেষ্টা করলেন কি হচ্ছে এখানে। দেখলেন সাহাবায়ে কেরামরা সবাই ডুকরে ডুকরে কাঁদছে। বুড়িমা এবার দেখলেন, ভিতরে চেয়ে দেখলেন দয়ার নবী দু জাহানের বাদশা একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে অন্যদিকে মুখ করে শুয়ে আছে, ঝরঝর করে কাঁদছে সাহাবায়ে কেরামরা সবাই। আরে বুড়িমা দেখলেন নবীর মাথা দিয়ে রক্ত বার হচ্ছে গলগল করে। বুড়িমা মনে করলেন যে খবর শুনেছি খবর সত্য। এবার বুড়িমা, সবাই ডুকরে কাঁদছিল, কিন্তু বুড়িমা হাউমাউ করে জোরে জোরে কাঁদতে শুরু করলো। যেই না হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, নবী আমার বুঝতে পারলেন এ কোনো সাহাবার কণ্ঠের আওয়াজ না, এ আমার সেই বুড়িমা এসেছে। এবার বিশ্ব নবী একটু যেই না মাথা তুলে বুড়িমার দিকে চেয়ে দেখেছেন, তখনও বুড়িমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কিন্তু যেই দেখেছেন নবী বেঁচে আছেন, বুড়িমা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বেঁচে আছেন, এর থেকে আনন্দের, এর থেকে গুড নিউজ বুড়িমার কাছে আর কিছুই ছিল না। তাই কবি শেষ কথায় কি লিখছে শুনুন।
অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে, মোর দুঃখ কিছু না। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখা, আর প্রাণের নবী আছেন বেঁচে, মোর দুঃখ কিছু না। সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়। এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে উহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।